টেস্ট আলাদা খেসের রান্নার টেস্ট ওইখানে আলাদা।
হ্যাঁ ভিডিও।
চোখে যাবে।
কতদিন ধরে বললেন?
তিরিশ বছর তিরিশ হ্যাঁ হ্যাঁ।
তিরিশ বছর ধরে এটা করছেন? এই করেই সংসার চলে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। সারাদিনে কত কামাই হয়?
সারাদিনে ওই তোমার পাঁচশো ছয়শো।
তাই নাকি?
হ্যাঁ।
ও, কোথায় বাড়ি আপনার?
আর রামপাড়া চেচরা।
কি নাম?
গোবিন্দ কর্মকার।
গোবিন্দ কর্মকার।
হ্যাঁ।
বাহ বাহ ঠিক আছে ঠিক আছে কাজ করেন।
আচ্ছা।